বিমানে করে ঢাকায় সৈয়দপুরের কসাই, আয় শুনলে চমকে যাবেন। আসন্ন কোরবানির ঈদকে কেন্দ্র করে সৈয়দপুরের গোলহাট ও আশেপাশের এলাকার শতাধিক কসাই রাজধানী ঢাকায় যাওয়ার প্রস্তুতি নিয়েছেন। ঈদের কয়েকদিন আগেই তারা ট্রেন, বাস, এমনকি বিমানে করে ঢাকায় রওনা দিচ্ছেন। ইতিমধ্যেই অর্ধশতাধিক কসাই ঢাকায় পৌঁছেছেন বলে জানা গেছে। সৈয়দপুরের অভিজ্ঞ একজন কসাই জানান, ঈদের এক মাস আগেই ঢাকার অনেকেই কোরবানির পশু কাটার জন্য তাদের অগ্রিম বুকিং দিয়েছেন। সে অনুযায়ী ঈদের 2 থেকে 3 দিন আগেই ঢাকাতে পৌঁছাতে হচ্ছে। কোরবানির পশু কাটার জন্য কসাইদের সঙ্গে চুক্তি হয়েছে হাজারে 200 টাকা করে, অর্থাৎ 1 লাখ টাকা মূল্যের একটি গরুর কোরবানির জন্য কসাইকে দিতে হবে 20,000 টাকা। তিনি আরও জানান, কোরবানির 3 দিনে সৈয়দপুরের এসব কসাই গড়ে 20 থেকে 30 লাখ টাকারও বেশি আয় করতে পারেন বলে ধারণা করা যাচ্ছে। এ আয় শুধু তাদের নিজস্ব দক্ষতা ও সুনামের কারণেই সম্ভব হচ্ছে বলে জানান তিনি। ঢাকায় কোরবানির সময় স্থানীয় কসাইয়ের সংকট থাকায় সৈয়দপুরের অভিজ্ঞ কসাইদের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। সৈয়দপুরের স্থানীয়রা বলেছেন, ঈদের সময় ঢাকায় গিয়ে কাজ করার মাধ্যমে এই কসাইরা শুধু নিজেদের রোজগারই বাড়ান না, বরং শহরের পরিচিতি ও সুনামও ছড়িয়ে দেন দেশজুড়ে। Suraiya Akter, Rashtrobarta desk report.